নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. আজ থেকে প্রায় 2 মাস আগে লোকাল নার্সারি থেকে এই 3 পাতার Cineraria গাছগুলো নিয়ে এসেছিলাম। বন্ধুরা, গাছগুলোকে আমি ডাইরেক্ট 6 ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়েছি। মাটি হিসাবে আমি ইউজ করেছিলাম 50% মাটি, 30% গোবর সার এবং 20% কোকোপিট। এই রেশিওতে আমি মাটি বানিয়েছিলাম। এই গাছগুলো আমি প্রথম বছর করলাম। এই গাছগুলো একটু ছাওয়া পছন্দ করে, যেখানে ছাওয়া। দেখুন, প্রায় 1 মাস পর গাছগুলো চেহারা কীরকম হয়েছে। আমি এখানে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা রোদ পায় সকালের এরকম জায়গায় রেখেছি এবং খাবার হিসাবে দিয়েছিলাম আমার শীতের গাছে যেই খাবারগুলো দিয়ে থাকি, সর্ষের খোল, ভাতের মাড় এবং তার সাথে ডিএপির দানা। সপ্তাহে দুবার করে আমি দিয়েছিলাম। যখনই জলের চাহিদা পড়তো তখন আমি ওই সর্ষের খোল, ভাতের মাড় আর ডিএপি দিতাম। প্রায় 1 মাস আমি এরমভাবেই এই গাছগুলোকে খাবার খাইয়েছি। আর দেখুন এখন কি সুন্দর গ্রোথ নিয়েছে। পাতাগুলো দেখুন কত বড় বড়। খুবই ইজি গ্রোয়িং প্লান্ট। আমি প্রথম বছর করলাম, আমার মনে হয় খুবই ইজি গ্রোয়িং প্লান্ট। আর এরা বেশি রোদ লাগে না, এদের কম রোদেই হয়ে যায়। এদের দুটি ভ্যারাইটি আছে, একটি ডুয়ার্ফ ভ্যারাইটি আর একটি টল ভ্যারাইটি। এটি আমার টল ভ্যারাইটি। প্রায় 2 মাস পর সবকটি গাছে ফুলের দেখা পাওয়া গেছে। ছোট্ট 1 ইঞ্চি পট থেকে দেখুন কি সুন্দর একটি ফুল পাওয়া গেছে। আমি যত নীল রঙের ফুল দেখেছি, সবথেকে প্রিয় কালার এবং প্রিয় ফুল আমার এটাই মনে হয়েছে। এখানে 3টি গাছেই নীল রঙের ফুল এসছে, বাট 3টি নীলই আলাদা রঙের, কোনোটি লাইট, কোনোটি ডিপ এবং পাপড়িগুলোও আলাদা। আপনারা দেখলে বুঝতে পারবেন। নেক্সট সিজনে অবশ্যই আপনারা নার্সারিতে গেলে এই Cineraria গাছটি করবেন। খুবই ইজি গ্রোয়িং প্লান্ট। সপ্তাহে সপ্তাহে খাবার এবং জল ঠিক মতন দিলে এই গাছগুলো কম রোদে খুব ভালো বেড়ে ওঠে। আর মাটি বানানোর সময় ময়েশ্চার ধরে রাখে এরকম মাটি বানাবেন। দেখুন আমি 6 ইঞ্চি ব্যাগেই করেছি, তাতেই গাছের কি চেহারা। বেশি বড় পট লাগে না, ছোটো পটেই এরা ভালো গ্রো করে।
আর ফুলের কালার দেখলে তো আপনারা হয়তো মোবাইলে বুঝতে পারছেন না, বাট ফুলের কালারটা খুবই সুন্দর। গাছে কড়ি আসার পর আমি দুবার 05234 স্প্রে করেছিলাম, তাতেই ভালোভাবে ফুল এসছে এবং প্রচুর ফুল ফুটেছে গাছে, দেখতেই পাচ্ছেন এখনও ফুটছে। মজার বিষয়, এই ফুলগুলো অনেক দিন স্টে করে, প্রায় মাসখানেক এরকম ফুটে থাকবে বুকের মতন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।